Radha Govind Saree centre পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে একদম ইউনিক মানে মঙ্গলগিরি শাড়ি কালেকশন নিয়ে এসছে। তো এইসব কালেকশন আপনারা কোথাও দেখেননি, আগেও ভিডিও দেখেছেন প্লেন কালেকশন, কিন্তু আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একদম মঙ্গলগিরি চেক কালেকশন। তো ভিডিওটা দেখতে থাকুন, একদম ইউনিক ডিজাইন হবে, ফুল বডি হবে প্লেন এবং অল ওভার থাকবে চেকের মধ্যে থাকবে। দেখুন অল ওভার চেকের মধ্যে বডিতে কাজ করা থাকবে, অল ওভার। এটা হবে ফুল বডিতে কাজ করা থাকবে চেক, এটা হবে আঁচল এবং ফুল বডিটা হবে দেখুন চেকের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে। যারা প্লেন শাড়ি পরতে চান তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন হবে। এর কালার অপশন মিনিমাম 6টা 7টা করে কালার অপশন পেয়ে যাবেন। তো কালার অপশন গুলো দেখতে থাকুন। দেখেন কালার গুলো দেখুন, এটা পার্পেল কালার, জাস্ট কালার গুলো ফলো করুন, পার্পেল। দেখেন এটা রেড কালার, এটা হবে নেভি ব্লু কালার। কালার গুলো দেখুন, মিনিমাম 6টা করে কালার অপশন পেয়ে যাবেন। এটা হবে পিঙ্ক কালার আর এটা হবে ব্ল্যাক কালার। এগুলো পার পিসের দাম মাত্র 650 টাকায়। এসব কালেকশন গুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।